এত এত পরিচ্ছন্ন জীবন ব্যবস্থা ইসলাম দিয়েছে। ইসলাম যদি কেউ মান্য করে, পৃথিবীর অশান্তির আগুন এমনি নিভে যাবে। কিন্তু পৃথিবীর মানুষগুলো ইসলাম থেকে শিক্ষা নিতে চায় না। তারা শিক্ষা নিতে চায় সুদখোর থেকে, ঘুষখোর থেকে, মিথ্যাবাদীর কাছ থেকে। কথা বলতে হবে ঠিক কিনা? কিন্তু ইসলাম থেকে নিতে চায় না। কোরআন শরীফের এই আয়াতখানা যখন মহিলা হযরত উমরের সামনে পেশ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওই ইমানদারেরা, নিজের ঘর ছাড়া অন্যের ঘরে ঢুকতে গেলে পারমিশন চাইতে হবে, সালাম দিতে হবে। যদি পারমিশন ভিতর থেকে আসে তাহলে ঢুকবে, অন্যথায় ব্যাক করে ফিরে যাবে। আল্লাহু আকবার। মহিলা বলছেন, খলিফা আপনি তো আল্লাহর আয়াত লঙ্ঘন করছেন, আপনি প্রথমত আমার কাছে পারমিশন চান নাই, এক নাম্বার। দু নাম্বার, আপনি আমাকে সালাম দেন নাই। তিন নাম্বার, আল্লাহ রসুল বলেছেন কারো ঘরে প্রবেশ করতে হলে সামনের দরজা দিয়ে ঢুকতে হয়, আপনি আমার রুমের পিছন দিক দিয়ে ধাক্কা দিয়ে ঢুকেছেন, আপনি তিনটা শরীয়তের আইন লঙ্ঘন করেছেন। যেই ওমর ছিল এতক্ষণ অগ্নি শর্মা আগুন, সেই ওমর বরফের মতন ঠান্ডা হয়ে গেলেন। ওমর বললেন, আল্লাহর বান্দি, তুমি তোমার পাপের জন্য আল্লাহর কাছে মাপ চাও, আমি আমার পাপের জন্য আল্লাহর কাছে মাপ চাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কত বড় বানিয়ে দিয়েছিলেন, কত উঁচু মাপের বানিয়ে দিয়েছিলেন। এত আমল করার পরেও তারা সব সময় ভয়ে থাকতেন, আল্লাহর আযাবের ভয়ে। হযরত ওমর বলেন, এমন যদি কোনো ঘোষণা আসে, এমন কোনো ঘোষণা যদি আসে পৃথিবীর সকল মানুষ জাহান্নামে যাবে আর একজন ব্যক্তি জান্নাতে যাবে, আমি আল্লাহর রহমত এত বেশি আশা করি, রহমতের আশা আমার মধ্যে এত বেশি, পৃথিবীর সব মানুষ জাহান্নামে গেলেও আমি উমর অবশ্যই জান্নাতে যাব। আবার আমি আল্লাহর আযাবকে এত ভয় পাই, এমন ঘোষণা যদি আসে পৃথিবীর সব মানুষ জান্নাতে যাবে আর একজন ব্যক্তি জাহান্নামে যাবে, আমি উমর অন্তরে এতটা ভয় আছে না জানি ওই জাহান্নামী ব্যক্তিটা আমি উমর হয়ে যাই নাকি। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আল্লাহ তুমি আমার মৃত্যু ঘটাইয়া দাও।
শাহাদাত এটা বিরাট মর্যাদার মৃত্যু। ভাইরা, আমরা যারা এখানে আছি, আমরা মরবো না? আমরা কথা বলেন ভাই, আমরা মৃত্যুবরণ করব না? আমরা হয়তো জ্বরে আক্রান্ত হয়ে মারা যাব, না হয় টাইফয়েডে আক্রান্ত হয়ে মারা যাব, না হয় রোড অ্যাক্সিডেন্টে মারা যাব, না হয় মিথ্যা ফাঁসি দোষী গলায় দিয়ে মারা যাব, ঠিক না? না হয় হার্ট অ্যাটাক করে মারা যাবে, না ফুসফুস ক্যান্সারে হয়ে মারা যাবে, না হয় ব্লাড ক্যান্সারে মারা যাবে। মানে মানুষ মৃত্যুবরণ করবেই করবে, এতে শত উপকরণ যুক্ত হোক না কেন, যে কোনো একটা ওসিলায় সে দুনিয়া থেকে বিদায় হবে। দুনিয়াতে হাজার উপকরণ আছে, যে উপকরণ দিয়া, যে মাধ্যম দিয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, হাজারো মাধ্যমের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে আল্লাহর পথে নিজের জীবনটাকে সঁপে দেওয়া। ঠিক কিনা বলেন? বিদায় তো হয়েই যাব। হযরত উমর বলতেন, আল্লাহ তোমার রসুলের দেশে আমার মৃত্যু দিবা, আর তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো। কন সুবহানাল্লাহ। প্রতিটা মুসলমানের উচিত আল্লাহর কাছে শাহাদাত চেয়ে নেওয়া, ঠিক না ভাই? শাহাদাত এটা বিরাট মর্যাদা। কিয়ামতে শহীদদের কোনো হিসাব হবে না, শহীদরা বিনা হিসেবে আল্লাহ জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী এই জন্য বলতেন, আমার মনে চায় আমি শহীদ হই আবার জিন্দা হই, আবার শহীদ হই আবার জিন্দা হই, আবার শহীদ হই আবার আমি জিন্দা হয়ে যাই। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের, হযরত জাবেরের নাম তো নিশ্চয়ই আপনারা শুনছেন, শুনছেন না? হযরত জাবেরের নাম কারা কারা শুনছেন? হাত দেখতে চাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কারা কারা শুনছেন? যারা শুনছেন তারা হাত তুলেন, যারা শুনেন নাই তারা হাত নামায় রাখেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কারা শুনছেন একটু দু হাত তুলেন, বড় করে তোলেন। মাশাআল্লাহ, হাত নামান। এই যে এতগুলো মানুষ হযরত জাবেরের নাম শুনেছেন, নাম শোনার পেছনে কারণ তো নিশ্চয়ই আছে। হযরত জাবের হচ্ছেন ওই সাহাবীর নাম, হজ সংক্রান্ত যত হাদিস আপনারা শুনছেন হজের ব্যাপারে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারটা মানুষের সামনে খুব বেশি পরিচিত। আরেকটা ঘটনার বিবরণ আছে, যদি ঘটনা সঠিক নয়, যে জাবেরের দুই ছেলে মৃত্যুবরণ করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেহমান হয়ে আসলেন, এই যে একটা ঘটনা আছে, এই জন্য এই ঘটনা খুব পরিষ্কার, কিন্তু ঘটনাটা সঠিক নয়। যাই হোক, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বয়স শত বৎসরের ঊর্ধ্বে। উহুদ যুদ্ধ যখন শুরু হলো, তখন হযরত জাবেরকে জাবেরের বাবা বলছেন, আব্দুল্লাহ বলছেন, জাবের তো তোমার তো 8টা বোন আছে, তুমি মিলে 9 জন আমার সন্তান, তো তোমার এই 8টা বোনের দায়িত্ব নিয়ে তুমি মদিনায় থাকো, আমি আল্লাহর পথে জিহাদ করতে গেলাম। শত বছরের বৃদ্ধ যাচ্ছেন আল্লাহর পথে জিহাদ করতে, জাবের থাকলেন বাড়িতে। এই জন্য হযরত জাবের উহুদের যুদ্ধে যেতে পারেন নাই। কথাটা ইতিহাস মনে রাখবেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের সেই রক্তাক্ত ময়দানে হাজির ছিলেন না। না থাকার কারণ একটাই, তিনি তার 8 বোনের দায়িত্ব নিয়ে বাসায় ছিলেন আর জিহাদে চলে গিয়েছিলেন তার শতবর্ষী পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিহাদের ময়দানে আব্দুল্লাহ হযরত জাবেরের বাবা শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর আল্লাহর নবী যখন জিহাদ থেকে ফিরে এলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কারণে, শাহাদাতের কারণে তার ছেলে জাবেরের মনটা ভার হয়ে আছে। জাবেরকে ডাকলেন, জাবের এদিকে আসো। ও জাবের, তুমি কি জানো তোমার পিতার শাহাদাতের পরে আল্লাহর সাথে তোমার পিতার কি কথোপকথন হয়েছে, তোমার কি জানা আছে? জাবের বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এটা আমি কেমনে বলবো, এটা তো আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। হুজুর বললেন, শোনো, তোমার পিতার শাহাদাতের পর আল্লাহ পাক তোমার পিতা আব্দুল্লাহকে ডেকে বলেছেন, আব্দুল্লাহ রে, তুমি আজকে আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। আব্দুল্লাহ, তোমার পিতা আব্দুল্লাহ আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, চাওয়ার যেহেতু সুযোগ দিয়েছো, দুনিয়াতে কিছুই চাই না, তোমার কাছে একটা জিনিস আমার চাওয়ার আছে, পৃথিবীতে আমাকে একটা বারের জন্য আবার ব্যাক করে পাঠায় দাও, আমি তোমার পথে আরেকটা বার জীবন দিয়ে আসতে চাই। তার কারণ শহীদের যে এত মর্যাদা, এটা তো জানা ছিল না। সুবহানাল্লাহ কন। এটা যে এত সুখের মৃত্যু তা তো আমাদের জানা ছিল না। তুমি মেহেরবানি করে আমাকে দুনিয়াতে আরেকটা বার পাঠাও। আল্লাহ পাক বললেন, আব্দুল্লাহ রে শোনো, আমি আল্লাহর অমোঘ বিধান, পৃথিবীতে স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে কেউ যদি আমার কাছে আসে কিংবা শাহাদাতের মাধ্যমে যেভাবে সে আসুক না কেন, পৃথিবীতে আর ফিরিয়ে দেওয়া হবে না। তখন তিনি বললেন, রব্বুল আলামিন, অন্তত পক্ষে দুনিয়ার মানুষকে জানায় দাও, শহীদ হওয়ার কারণে তুমি আমাদেরকে কত সম্মান দিয়েছ। তার প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআন মাজিদ দুটো আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহর পথে যারা নিহত হয়েছে, যারা জীবন দিয়েছে, তারা মরে গেছে এটা তোমরা ধারণাও করো না। শহীদরা মরে না, বরং ওরা জিন্দা। শহীদরা কি? জীবিত। এটা কে বলেছেন ভাই বলেন তো? এটাকে আমি বললাম? এটা কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন শহীদরা কি হয়? জীবিত হয়ে যায়, ওরা মরে না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তাদের রব আমি আল্লাহর কাছে তাদেরকে রিজিক সরবরাহ করা হয়, তাদেরকে রিজিক জান্নাত থেকে আনয়ন করা হয়, জান্নাত থেকে রিজিক সরবরাহ করা হয়। তারা মরে না, শহীদরা জিন্দা থেকে যায়। সুবহানাল্লাহ বলেন। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরণেও সুখ আমি পাব জানি শাহাদাতে, হিসেব নিকেশতে ত্রাণ আছে জানি শাহাদাতে। মরণেও সুখ আমি পাব জানি শাহাদাতে, হিসেব নিকেশতে ত্রাণ আছে জানি শাহাদাতে। তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। জোরে করে আমিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে শাহাদাত চেয়ে নিলেন, রব্বুল আলামিন তুমি আমাকে তোমার পথে শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়ে গেল। ফজরের নামাজের ইমামতি করছিলেন হযরতে ওমর। এমন সময় আবু লুলু মুনাফেক পিছন দিক থেকে ছুরি পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, পেটের চামড়া ছিঁড়ে ভুঁড়ি বের হয়ে গেল। রক্তাক্ত ওমরের চিকিৎসার জন্য ডাক্তার এলো। শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করানোর জন্য এক গ্লাস তাকে দুধ পান করালেন। দুধটা নাড়ি ভুঁড়ি দিয়ে বের হয়ে গেল। দৃশ্য দেখে হাকিম বুঝতে পারলেন তাকে আর বেশিক্ষণ টিকায় রাখা সম্ভব হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, খলিফা, যদি আপনার কোনো ওসিয়ত করার থাকে তো আপনি করে ফেলেন, আপনাকে বেশিক্ষণ টিকায় রাখা যাবে না। নিজের ছেলে আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামানকে একটু ডাকো। ওই যে হুজাইফা, যার কাছে মুনাফিকদের নামের তালিকা আছে, তাকে একটু ডাকো। হুজাইফা আসলেন। হুজাইফা কি হযরত উমর চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহর নামের কসম দিয়ে বলছেন, হুজাইফা রে, আল্লাহর কসম দিয়ে বলি তোমাকে, যে 12 জন মুনাফিকের নামের তালিকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে গোপনে দিয়েছেন, একটুখানি আমাকে বলো ওই মুনাফিকদের নামের তালিকার মধ্যে আমি উমরের নামটা কি আছে? হযরত উমরের কথা শুনে হুজাইফা কেঁদে জার জার হয়ে গেলেন। খলিফা দ্বিতীয়বার আবার কসম দিয়ে বলেন, হুজাইফা রে, একটা বারের জন্য শুধু আমারে বলো, ওই 12 জন মুনাফিকের নামের তালিকার মধ্যে আমি উমরের নামটা কি আছে? খলিফার কথা শুনে হুজাইফা আল্লাহর কসম করে বললেন, ও খলিফা, আল্লাহর কসম করে বলি, 12 জন মুনাফিকের নামের তালিকার মধ্যে আপনি উমরের নামটা নাই। খলিফা আশ্বস্ত হলেন। নিজের ছেলে আব্দুল্লাহকে ডেকে বলেন, আব্দুল্লাহ রে, হুজাইফা তো বলেছে মুনাফিকদের নামের তালিকার মধ্যে আমার নামটা নাই, তবে আমার মৃত্যুর পরে তুমি ভালো করে খেয়াল রাখবে হুজাইফা আমার জানাজা পড়ে কিনা। হুজাইফা যদি আমার জানাজা পড়ে তোমরা ধরে নিও মুনাফিকদের নামের তালিকার মধ্যে আমার নামটা নাই। সুবহানাল্লাহ।
এত বড় আবেদ, এত বড় হাস্তি, যার ব্যাপারে রাসূল বলেছেন উমর ফিল জান্নাহ। সেই উমরের মনে কত ভয়, কত আশঙ্কা, কত শঙ্কা। এত আমল করেও তারা আল্লাহকে এত ভয় পেয়েছেন। আর আমাদের মধ্যে নামাজের ঠিক নাই, রোজার ঠিক নাই, পর্দার ঠিক নাই, আয় রুজির ঠিক নাই, সব কিছুর মধ্যে শরীয়ত লঙ্ঘন করার পরেও আমরা দিব্যি এত তৃপ্তি সহকারে ঠান্ডা মাথায় যে কেমনে ঘুরি, আমাদের চালচলন দেখে মনে হচ্ছে জিব্রাইল মারফত আমাদের ঘোষণা চলে আসছে, তোদের কোনো সমস্যা নেই, তোর যা খুশি তাই কর। ঠিক কিনা বলে? আমাদের অবস্থা এমন হয়েছে যে তোদের হিসাব হবে না, জন্মের সুদ খা, ঘুষ খা, মিথ্যে কথা বল, কোনো অসুবিধা নেই, তোরা জান্নাতি। বিষয়টা এমন হয়ে গেছে আমাদের। আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, জোরে কোন আমিন।
আমিন।
এবার হযরত ওমর বললেন, নিজের ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছেন, আব্দুল্লাহ রে, উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাও, গিয়া বলো আমার পক্ষ থেকে সালাম জানাও। কিন্তু সালাম জানাবার সময় তুমি একবার ঘুরাক্ষণে বলবে না মিন আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনের পক্ষ থেকে সালাম বলবে না, বলবা আপনার সন্তান ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আপনাকে সালাম। আর আমিরুল মুমিনিন বললে তো আমিরুল মুমিনের কথা মান্য করা তাদের জন্য ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়। আমিরুল মুমিনিন না বলে বলবা আপনার সন্তান ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আপনার কাছে একটা আরজ গুজার। তিনি চাচ্ছেন তার মৃত্যুর পরে তার দুই সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে একটা জায়গা আছে, এই কবরে তিনি শায়িত হতে চান, চিরনিদ্রায় তার দুই বন্ধুর সাথে সাথী হতে চান। আল্লাহু আকবার। যেহেতু মা আয়েশার ঘর, মা আয়েশার জায়গা, মা আয়েশা যদি আমার সুযোগটা দেন আমি গ্রহণ করব। মা আয়েশা পারমিশন না দিলে আমাকে সাধারণ গুরুস্থানে কবর দেবে। চিল্লা এখন আল্লাহু আকবার। এবার হযরত আব্দুল্লাহ এলেন, মা আয়েশার কাছে সালাম পৌঁছালেন, হযরত উমরের কথা জানালেন। মা আয়েশা হযরত উমরের অবস্থা জেনে কান্নায় একেবারে ভার হয়ে গেলেন, কণ্ঠ তার ভার হয়ে গেল। মা আয়েশা বললেন, জায়গাটা